আপনি কি জানেন শরীরের কোন অংশে চিমটি কাটলে মাথা ব্যথা দ্রুত কমে? কোন মাছ বেশি খেলে হাড়ের দ্রুত ক্ষয় করে দেয়? কোন বদঅভ্যাসটি করার ফলে শরীরে হু হু করে সুগার বেড়ে যায়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো পৃথিবীর সবচেয়ে দামি কফি কোন প্রাণীর পটি থেকে তৈরি করা হয়? হাতি, বিড়াল, মহিষ নাকি কুকুর? সঠিক উত্তর বিড়ালের পটি থেকে তৈরি করা হয়। কোন ডাল খেলে দ্রুত ওজন কমে? রাজমা ডাল, মুগ ডাল, মুসুর ডাল নাকি কালার ডাল? সঠিক উত্তর রাজমা ডাল খেলে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। কোন সবজি রক্তচাপের মাত্রা স্বাভাবিক রাখে? মিষ্টি আলু, বেগুন, ঢেঁড়স নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো মিষ্টি আলু। বলুন তো কালো চালের ভাত খেলে কি হয়? সঠিক উত্তর কালো চালে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর থাকায় শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক পরিষ্কার করে ও শরীর থেকে দূষিত পদার্থ বের করে দেয়। কোন দেশে লাভার ভাড়া পাওয়া যায়? চীন, আমেরিকা, বেলজিয়াম নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হলো চীন দেশে। কোন দেশে জানুয়ারি নয় সেপ্টেম্বর মাস থেকে বছর শুরু হয়? ইথিওপিয়া, নেপাল, ইরান নাকি গ্রিস? সঠিক উত্তর হলো ইথিওপিয়া। রোজ সকালে এক গ্লাস কিসের শরবত খেলে শরীর রোগমুক্ত থাকে? লেবুর শরবত, কলার শরবত, ছাতুর শরবত নাকি জিরার শরবত?
সঠিক উত্তর ছাতুর শরবত খেলে। শীতকালে কি খেলে শরীর সবসময় ভিতর থেকে চাঙ্গা থাকে? মাংস, কলার মোচা, খেজুর নাকি মৌরি? সঠিক উত্তর খেজুর খেতে হবে। কোন মাছ বেশি খেলে হাড়ের ক্ষয় দ্রুত নষ্ট করে দেয়? পাঙ্গাস, তেলাপিয়া, রুই নাকি ইলিশ? সঠিক উত্তরটি হলো পাঙ্গাস মাছ খেলে। লিভারের রুগীরা কলা খেলে কি হয়? সঠিক উত্তর ফ্যাটি লিভারের রোগীদের জন্য কলা খুবই উপকারী। ভিটামিন B6, C এবং ফাইবারে ভরপুর কলা পেটের সমস্যার জন্য অত্যন্ত উপকারী। কোন বদ অভ্যাসটি করার ফলে শরীরে হু হু করে সুগার বেড়ে যায়? ব্রেকফাস্ট না করা, বেশি ঘুমানো, প্রস্রাব আটকে রাখা নাকি রাতের খাবার না করা? সঠিক উত্তর ব্রেকফাস্ট না করা। ঝাপসা দৃষ্টিশক্তি কোন বড় রোগের প্রাথমিক লক্ষণ? উচ্চ রক্তচাপ, কান্নি রোগ, কিডনি ড্যামেজ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তর উচ্চ রক্তচাপের সমস্যা। আজকের শেষ প্রশ্ন, বলুন তো বুদ্ধিমান ব্যক্তিদের চুলে কিসের পরিমাণ বেশি থাকে? তামা ও দস্তা, লোহা ও জিঙ্ক, সোনা ও রূপো নাকি পিতল ও কাঁসা? সঠিক উত্তর তামা ও দস্তা। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।